পাকা তালের রসে তৈরি পোয়া পিঠা। অনেক সময় এই পোয়া পিঠাটা তৈরি করতে গিয়ে মাঝখানে কাঁচা থাকে, কারণ তালের রসে পোয়া পিঠা অনেক সময় ভালো হয় না। আজকে ঠিকঠাক একটা গোলাসহ এই পোয়া পিঠা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপি একদম হুবহু ফলো করলে আপনার পোয়া পিঠাটাও খেতে দারুণ হবে, আর মাঝখানে কাঁচা থাকার কোনো রকম ভয় নেই। আপনি যদি পিঠার গোলাটা ঠিকঠাক মতো তৈরি করেন, আপনার পিঠাগুলো এরকম ফুলকো আর সফট হবে। আজকে তালের পিঠা বানানোর জন্য দেড় কাপ চালের গুঁড়া নিয়েছি। আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি, আপনারা ভিজা শুকনো যে কোনো চালের গুঁড়াই নিতে পারবেন। হাফ কাপ দিচ্ছি ময়দা, এক কাপ দিচ্ছি চিনি, এটা দেশি চিনি, আপনারা চাইলে গুড়ও ইউজ করতে পারেন। ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি গুঁড়া দুধ, আর এক কাপ দিয়ে দিচ্ছি তালের পিউরি, এক চিমটি দিচ্ছি লবণ। আর এখন এখানে আগে থেকে জাল করা ঘন মিল্ক নিয়েছি, আর এটা কুসুম গরম আছে। এখন আমি গোলাটাকে হাত দিয়ে মিশিয়ে নিব আর অল্প অল্প করে মিল্ক দিয়ে দিব। তবে আপনারা চাইলে হ্যান্ডউইচ দিয়েও মেশাতে পারেন। অল্প অল্প করে মিল্কটা মিশিয়ে একটা স্মুথ গোলা তৈরি করতে হবে। অল্প অল্প করে এই লিকুইড মিল্কটা দিয়ে দিচ্ছি আর গোলা তৈরি করে নিচ্ছি। মিল্কটা একেবারেই মেশানো যাবে না, তাহলে গোলাটা বেশি ঘন হয়ে যেতে পারে। আমার পিঠার গোলাটা তৈরি হয়ে গিয়েছে। যেহেতু আমি শুকনো চালের গুঁড়া ইউজ করেছি, তাই এটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর গোলার ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন পিঠা বানানোর জন্য চুলায় একটা প্যানে তেল গরম করে নিয়েছি আর একটা গোল চামচ দিয়ে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ অপেক্ষা করলে দেখা যাবে যে পিঠাটা ফুলতে শুরু করেছে। অনেক সময় তালের পিঠা বানাতে গেলে ভিতরটা কাঁচা থেকে যায়। আপনি যদি গোলাটা ঠিকঠাক তৈরি না করেন তাহলে পিঠার ভিতরে কাঁচা থাকবে। গোলাটা অবশ্যই ভালো করে মিশিয়ে তারপর বানাতে হবে পিঠাটা। এভাবে করে যখন ফুলে উঠেছে তখন উল্টে দিতে হবে আর এপাশ ওপাশ করে লাল করে ভেজে নিচ্ছি। একটা পিঠা বানানো হয়ে গিয়েছে। আর একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। প্রতিটা পিঠা যখন ফুলকো হয় তখন পিঠা বানাতেও ভালো লাগে। আর এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর পাকা তাল দিয়ে এই পোয়া পিঠা খেতে দারুণ মজার হয়। যাদের কাছে আজকের রেসিপিটা ভালো লেগেছে তারা রেসিপি দেখে বানিয়ে নিতে পারেন। এতক্ষণ ধরে এই পাকা তালের পোয়া পিঠাটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।